এই অক্টোবর মাসে সব থেকে বড় অফার থাকছে হিরো শোরুম বাইক রাইডার্সে। যে কোনো বাইক কিনলেই কিন্তু আপনি ষাটটি গিফট পাবেন। সর্বপ্রথম এই অফারটা কিন্তু বাইক রাইডার্স দিয়েছে। আর আমার সাথে আছে মিয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি
তো ভাইয়া, আপনাদের শোরুম থেকে যে কোনো হিরো বাইক নিলেই তো ষাটটি গিফট থাকবে।
জি আমাদের এই অক্টোবর মাস জুড়ে আমাদের শোরুম থেকে যদি কোনো কাস্টমার ক্যাশে কোনো বাইক কিনে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু ষাটটি গিফট আইটেমের ব্যবস্থা কিন্তু বাইক রাইডার্স করছে।
আচ্ছা,
অর্থাৎ আপনি যখন ক্যাশে কোনো বাইক কিনবেন, অনেকে অনেক কাস্টমার ভাবে যে আমি তো ক্যাশ টাকায় বাইক কিনছি, এখন আমার তো আরো আদার্স ম্যাটেরিয়ালগুলো দরকার, বাইকটাকে সেফটি আছে, তারপরে হচ্ছে আপনার রাস্তায় নামার জন্য হেলমেট দরকার, ডাস্ট কভার বাইকটা ডেকে রাখার জন্য এইসব দরকার।
ষাটটি গিফট থাকবে।
সেক্ষেত্রে এইসব প্রয়োজনগুলোকে চিন্তা করেই কিন্তু বাইক রাইডার্স সাতটি গিফট আইটেম আপনাদের জন্য রাখছে এই অক্টোবর মাস জুড়ে। যারা ক্যাশে পারচেস করবে বাইক, তাদের জন্য ষাটটি গিফট আইটেম থাকবে। শুরুতে আমি দেখাই, এটা হচ্ছে হেলমেট। একটা বাইকারের বাইকটা কেনার সাথে সাথে কিন্তু একটা হেলমেট কেনাটা প্রয়োজনীয় হয়ে যায়, যেটা বাইক রাইডার্স হিরো শোরুম কিন্তু আপনাকে গিফট হিসেবে দিচ্ছে। এর পাশাপাশি বাইকটি নিয়ে যখন আপনি আপনার গ্যারেজে রাখবেন, বাইকটা ডেকে রাখার কিন্তু প্রয়োজন হয়। আপনারা যখন রাতে বাইকটা নিয়ে রাইড করবেন, একটা নাইট ভিশন গ্লাস কিন্তু খুব দরকার হয়, যেটা বাইক রাইডার্স হিরো শোরুম আপনাকে গিফট হিসেবে দিয়ে দিচ্ছে। এর পাশাপাশি একটা চাবি রিংও পেয়ে যাচ্ছেন গিফট হিসাবে, এবং একটি উইন্ড ব্রেকারও কিন্তু বাইক রাইডার্স আপনি গিফট হিসেবে দিয়ে দিচ্ছে। অর্থাৎ একটা বাইকারের যা যা প্রয়োজন, অর্থাৎ ষাটটা জিনিস একটা বাইকারের প্রয়োজন হয়, এই প্রয়োজন বিবেচনায় bike Riders Mohammadpur Hero showroom কিন্তু কিছুই বাকি রাখে নাই, সবই কিন্তু গিফট হিসেবে দিচ্ছে আপনাদেরকে।
আচ্ছা, তো ভাইয়া আমরা তো হচ্ছে গিফটগুলো দেখলাম, আমরা যদি একটু এখন বাইক যদি একটু দেখাতেন আমরা ভালো হতো।
জি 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 অবশ্যই। আমাদের সর্বপ্রথম সবচেয়ে বিক্রিত যে বাইকটা, এটা হচ্ছে H F deluxe hundred ten সিসির ভিতরে।
হ্যাঁ,
আসুন এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তি দুইটার মাধ্যমে কিন্তু এই বাইকগুলো পারচেস করতে পারবেন। হান্ড্রেড টেন হান্ড্রেড সিসির ভিতরে এইচ এফ ডিলাক্সটা হচ্ছে একটা বেস্ট চয়েস হতে পারে। Self start, kick start, tubeless tyre, I three S technology, mobile charging এর পোর্ট সহ এই বাইকটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক লাখ তেরো হাজার পাঁচশো টাকায়, এক লাখ তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এক লাখ তেরো হাজার পাঁচশো।
এবং যারা চাচ্ছেন যে ক্যাশ এবং ক্যাশে নিতে পারছি, কিস্তি থেকে পাবো না, কিস্তিতেও চাইলে এই বাইকটা অনলি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট এবং কিছু ডকুমেন্টেশন দিয়ে আপনারা এই বাইকটা কিন্তু কিস্তির মাধ্যমে চব্বিশ মাসের সহজ কিস্তি নিতে পারবেন, অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে। আচ্ছা, এইচ এফ ডিলাক্স।
জি। এর পাশাপাশি আমরা একশো সিসি সেগমেন্টের ভিতরে আমাদের স্প্লেন্ডার সিরিজগুলো দেখাবো।
আচ্ছা,
এটা কিন্তু স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের দুইটা কালারে এখন বাইক রাইডার সিরিজ শোরুমে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
একটা হচ্ছে ব্লু কালার, যেটা এই কালারটা কিন্তু একদম নতুন আসছে, একদম নতুন, এবং Splendor sports edition grey colour, দুইটাই কিন্তু ডিস্ক ভেরিয়েন্টে চলে আসছে। স্প্লেন্ডার সিরিজের ভিতরে বা একশো সিসি সেগমেন্টের ভিতরে বাংলাদেশে যদি কোনো বাইকের ডিস্ক দিয়ে থাকে এবং পাশাপাশি আইবিএস ব্রেকিং সিস্টেম, এটা কিন্তু স্প্লেন্ডার সিরিজগুলোতে দিয়ে দিছে। এর পাশাপাশি মোটরসাইকেলে আমাদের আরেকটা টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা বাংলাদেশের কোনো কোম্পানি ইউজ করে না, এটা হচ্ছে I three S technology. অর্থাৎ এই সুইচটা যদি এই যে যে ব্লু কালারের সুইচটা আছে, এই সুইচটা যদি আপনি অন রেখে রাস্তায় বের হন, কোনো কারণে যদি জ্যামে পড়ে যান, জ্যামে পড়ে গিয়ে যদি গাড়িটা আপনি নিউট্রাল করেন, নিউট্রাল করার সাথে সাথে গাড়িটা অফ হয়ে যাবে। আবার সামনে যেতে চাইবেন, শুধু ক্লাচটা চেপে ধরবেন, গাড়ি স্টার্ট, যেটা একমাত্র বাংলাদেশের ভিতরে কিন্তু হিরো মোটরসাইকেলে এই টেকনোলজিটা ইউজ করতেছে।
আচ্ছা
এর পাশাপাশি এটার আরো ফিচার বলি, এটা হচ্ছে ডিস্ক ব্রেক, পাশাপাশি হচ্ছে আইবিএস ব্রেকিং সিস্টেম, অর্থাৎ পায়ের ব্রেকটা প্রেস করলে সামনে পিছনে একসাথে কম্বিনেশন করে ব্রেক হয়।
আচ্ছা
এর পাশাপাশি যারা রাইড শেয়ারিং করতে চায় তাদের জন্য মোবাইল চার্জিং এর পোর্টটাও দেওয়া আছে এটাতে, চাইলে মোবাইল চার্জ মোবাইলটাও চার্জ করতে পারবেন। এরকম ফিচার দিয়ে এই বাইকটার বর্তমান প্রাইস নির্ধারণ করা হয়েছে অনলি এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যেটা হচ্ছে আমাদের একই কালার একই ভেরিয়েন্টে, যেটা হচ্ছে ড্রাম ব্রেক সহ আসছে, এই মডেলটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ছয় হাজার টাকা কম, অর্থাৎ এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছে ক্যাশ এবং কিস্তির মাধ্যমে বাইক পারচেস করার জন্য, তারা কিন্তু দুইটা অপশনে বাইকটা নিতে পারবেন। অনলি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি আপনার স্প্লেন্ডার বাইকটি কিন্তু কিস্তির মাধ্যমে চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
জি, এরপরে আমাদের একশো সিসি একশো দশ সিসি সেগমেন্টের ভিতরে আরেকটা মডেল দেখাই, প্যাশন।
হ্যাঁ,
এটাতে কিন্তু মেগা ডিসকাউন্ট অফার চলতেছে আরিফ ভাই, mega discount offer, এক বছরের তেলের টাকা আপনার পকেটে থাকবে।
mega discount, বলেন কি ভাই, এত বড় অফার?
জি, কারণ এটাতে এক লাখ তিরিশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা ক্যাশব্যাক অফার, একশো দশ সিসি বাইক অনলি এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক লাখ আঠারো, বলেন কি ভাই, আবার সাথে গিফটও থাকবে।
জি, এটার সাথে গিফটও থাকবে। যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য ষাটটা গিফট আইটেমের ব্যবস্থা তো বাইক রাইডার্স করেই দিছে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে বাইক কিনে আর কিছু কিনতে হবে না, নিবেন আর চালাবেন। এটাতে কিন্তু আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তি দুইটার মাধ্যমে পারচেস করতে পারবেন। এটার ফিচারগুলো যদি আপনি সংক্ষেপে একটু বলে দিই, এটাতেও টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, self start, kick start, I three S technology, mobile charging এর পোর্ট, সেমি ডিজিটাল মিটার সহ একশো দশ সিসির এরকম চমৎকার একটা লুকে বাইক মাত্র এক লাখ আঠারো হাজার টাকায় দিচ্ছে। এবং যারা জি যারা চাচ্ছেন যে না আমি বাইকটা কি কিস্তিতে পাবো না, অবশ্যই কিস্তিতেও নিতে পারবেন।
মাত্র এক লাখ আঠারো হাজার টাকায়। হ্যাঁ,
একশো সিসির বাইকের চাইতেও তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে, মানে মানে একশো সিসির বাইকের চাইতেও কম ডাউন পেমেন্টে, অর্থাৎ মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই বাইকটা কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমে ক্রয় করতে পারবেন, কিস্তির মাধ্যমে ক্রয় করতে পারবেন।
কিস্তির মাধ্যমেও ক্রয় করা যাবে।
এর পাশাপাশি আমাদের আরেকটা মডেল দেখায়, যারা চাচ্ছে যে একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে তো এতদিন খালি এক্সট্রিমই দেখলাম, এক্সট্রিম ছাড়া কি আর কোনো বাইক নাই, তাদের জন্য একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে গ্লামারটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, গ্লামারও অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ, গ্ল্যামারও অ্যাভেলেবেল।
এটাতে কিন্তু self start, kick start, tubeless tyre, I three S technology, mobile charging এর পোর্ট, সেমি ডিজিটাল মিটার সহ যত ধরনের আপডেট ফিচারগুলো দরকার সবগুলো ফিচার দিয়ে একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে যারা চাচ্ছে যে দেড় লক্ষ টাকা কমে একটা বাইক, তারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন। এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ।
জি, আবার অনেকে চায় যে ভাই একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে কি কোনো কিস্তির আসে না, বাইক কিস্তিতে দেওয়া হয় না, তাদের জন্য কিন্তু একটা সুখবর, কারণ এই গ্ল্যামার বাইকটি কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন।
হুম, কিস্তিতেও নেওয়া যাবে,
অনলি চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে দুই বছরের নাম্বার সহ এই বাইকটা আপনারা চব্বিশ মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এর পাশাপাশি একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে এক্সট্রিম, যেটা নিয়ে আমি আর নতুন করে কি বলবো, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিক্রিত যদি কোনো বাইক থাকে এখন বর্তমানে হচ্ছে এক্সট্রিম, কারণ রাস্তায় দাঁড়াইলে এক্সট্রিম আর এক্সট্রিম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
সেক্ষেত্রে এই এক্সট্রিমেরও চারটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে সিলভার রেড, সিলভার ব্লু এবং হচ্ছে ইয়েলো। চারটা কালারই আমাদের Bike Riders মোহাম্মদপুর হিরো শোরুমে অ্যাভেলেবেল আছে। এই বাইকগুলোর বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার টাকা। আর যারা ক্যাশে পারচেজ করবে তারা কিন্তু সাথে ষাটটা গিফট আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ষাটটা গিফট থাকবে, মানে ক্যাশে নিলেই ষাটটা গিফট থাকবে।
ষাটটা গিফট আইটেম এই অক্টোবর মাস জুড়ে আমাদের অফারটা থাকবে। ক্যাশে নিলেই ষাটটা গিফট আইটেম।
আচ্ছা
যারা কিস্তিতে নেবেন তারাও কিন্তু নিরাশ হবেন না, একবারে যে গিফট দিব না তা না, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গিফটের ব্যবস্থা থাকবে, হতাশ হওয়ার কিছু নাই।
আচ্ছা, হতাশ হওয়ার কিছু নেই। আচ্ছা, হ্যাঁ
এর পাশাপাশি একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের ভিতরে হাং এক্সটেক যে সিরিজটা দুই হাজার পঁচিশের আপডেট সিরিজ, এটা কিন্তু আগের যে হাং ছিল ওই হাঙ্কের সাথে এটা শুধু নামই মিল আছে।
হ্যাঁ
আর এটার যে ফিচার, টেকনোলজি, ইঞ্জিন যদি বলেন সবকিছুই চেঞ্জ। টায়ার থেকে শুরু করে মিটার, ফ্রন্ট থেকে রেয়ার যে লাইটগুলো ইউজ করে সবই চেঞ্জ। এটা হচ্ছে হাঙ্কের সর্বশেষ আপডেট সিরিজ দুই হাজার পঁচিশের মডেল। এটা দুইটা কালারের ভেরিয়েন্টে অ্যাভেলেবেল হয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ এগারো হাজার টাকা। এবং যারা চাচ্ছে যে দেড়শো সিসির একটা বাইক কিস্তির মাধ্যমে নিতে, তারাও কিন্তু তাদের জন্য সুখবর, এই বাইকটা কিন্তু আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তি দুইটা মাধ্যমে নিতে পারবেন, দুইটা মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা মাধ্যমে নেওয়া যাবে।
অনলি পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা এই হাং মডেল বাইকটি দুই বছরের নাম্বার সহ চব্বিশ মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে।
কালার হবে দুইটা, একটা হচ্ছে রেড কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুললি আপডেট সিরিজ.
আচ্ছা, নিতে নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের মোহাম্মদপুর বেরিবাদ তিন রাস্তার সিগন্যাল থেকে বুদ্ধিজীবী রোডে বাইক রাইডার হিরো শোরুমে অবশ্যই আপনাকে আসতে হবে। জি, যারা চাচ্ছেন যে এক্সট্রিম বাইক কি বাইক কিস্তিতে হয় না, তাদের নিরাশ করবো না, কারণ এক্সট্রিম বাইকেও কিন্তু কিস্তি চলে আসছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই? আচ্ছা, কিস্তিতেই নিতে পারবে।
এক্সট্রিম বাইকেও কিস্তি চলে আসছে। এটা হচ্ছে এক্সট্রিম ওয়ান সিক্সটি যে মডেলটা, এটাতে ওয়ান সিক্সটি যে মডেলটা আছে এই বাইকটা কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
অনলি এক লাখ টাকা ডাউন পেমেন্টে এই বাইকটা কিন্তু কিস্তি সুবিধায় আপনারা চাইলে নিতে পারবেন।
মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
এক লাখ টাকা ডাউন পেমেন্টে দুই বছরের নাম্বার সহ আপনারা এই বাইকটা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা দুইটা কালার হয়, এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার আর একটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটা কালারই হবে।
আর এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা ক্যাশে নেবেন তাদের জন্য তো ষাটটা গিফট আইটেম থাকছে, এবং যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্যও কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কারণ এই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে, কোম্পানি থেকে দিয়েছে। সেক্ষেত্রে চব্বিশ তারিখের আগে অবশ্যই আপনাকে এই বাইকগুলো কিস্তির মাধ্যমে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা একটা অফারের মতো বলতে পারেন, কোম্পানি থেকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এর পাশাপাশি আমাদের দুইশো দশ সিসি সেগমেন্টের ভিতরে কারিজমাটা তো আছেই, এটাতে কিন্তু একটা মেগা ক্যাশব্যাক অফার চলতেছে আরিফ ভাই। এটা কিন্তু পাঁচ লক্ষ টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা ক্যাশব্যাক অফারে অনলি চার লাখ পঁচিশ হাজার টাকা এখন।
হ্যাঁ, মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি জি, এটা কিন্তু কারিজমা এক্সামার দুইশো দশ সিসির একটা বাইক।
হিরো কারিজমা।
যারা চাচ্ছে যে একটা sports bike, fully sports bike নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু হিরো এটাতে পঁচাত্তর হাজার টাকার ক্যাশব্যাক অফারটা রাখছে। যাদের দরকার দুশো দশ সিসির ভিতরে একটা স্পোর্টস বাইক, তাই দেরি না করে আজই চলে আসেন আমাদের মোহাম্মদপুর বাইক রাইডার্স হিরো শোরুমে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কারণ এই অফারটা কিন্তু যে কোনো টাইমে বন্ধ হয়ে যাবে, তাই দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা, সো দ্রুত যোগাযোগ করতে হবে যা নিতে চাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের স্কুটার সেগমেন্টে চলে যায়। আমাদের চারটা ভেরিয়েন্টে আমাদের চারটা মডেলের স্কুটার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্লেজার একশো দুই সিসি সেগমেন্টের ভিতরে। যারা চাচ্ছেন যে একটা রাফ ইউজ করার জন্য স্কুটার, বিশেষ করে যারা বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য অনেক সময় মারা রিক্সা পায় না, তাদের একটা কষ্ট হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই স্কুটারগুলো খুবই উপযোগী, কারণ এগুলো খুবই ওজনে হালকা এবং এটাতে যে ব্রেকিং সিস্টেমটা ইউজ করা হয়েছে update braking system, self start kick start তো থাকছেই, আর ব্রেকিং সিস্টেম হচ্ছে আইবিএস, অর্থাৎ বা হাতের ব্রেকটা যদি আপনি প্রেস করেন সামনে পিছনে একসাথে কম্বিনেশন করে ব্রেক হয়।
হ্যাঁ,
এটা কিন্তু আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তি দুইটা মাধ্যমে পারচেস করতে পারবেন। হিরো প্লেজার যে রিফ্রেশ মডেলটা আছে এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তারা অনলি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে স্কুটারটা কিন্তু নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
এর পাশাপাশি আমাদের একশো দশ সিসি সেগমেন্টের ভিতরে যারা ফুললি আপডেট সিরিজ চাচ্ছে স্কুটারের ভিতরে, তাদের জন্য মাইস্ট্রোটা বেস্ট হবে, কারণ এটাতে যে মিটারটা ইউজ করা হয়েছে full digital meter with navigation সিস্টেমটাও আছে।
আচ্ছা,
আপনারা চাইলে এটার ভিতরে ম্যাপিং সিস্টেমটাও দেখতে পারবেন। এটার ব্রেকিং সিস্টেমটাও আপডেট, আপনার সামনে পিছনে একসাথে কম্বিনেশন করে ব্রেক হয়, আইবিএস ব্রেকিং সিস্টেম যেটা এটা দেওয়া আছে। সামনের লাইটটা হচ্ছে এলইডি প্রজেকশন হেডলাইট, সেই ক্ষেত্রে আপনার নর্মাল যে স্কুটারগুলো আছে তার থেকেও আপনাকে ফর্টি পার্সেন্ট বেশি আলো দিবে। আইটিএস টেকনোলজিটাও কিন্তু মাইলেজের জন্য দেওয়া আছে, আইটিএস টেকনোলজিটাও দেওয়া আছে। Self start, kickstart, tubeless tyre সহ এই স্কুটারটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি এক লাখ সাতাত্তর হাজার টাকা। আর যারা চাচ্ছে যে কিস্তির মাধ্যমে নেওয়ার জন্য তারাও কিন্তু এই স্কুটারটি অনলি পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এটা তিনটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে ব্লু কালার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে। আচ্ছা
আমাদের কাছে কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আপনি যে কোনো পছন্দের কালারটি কিন্তু আমাদের bike Riders Mohammadpur Hero showroom থেকে নিতে পারবেন
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে।
পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে। আরিফ ভাই আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা কিন্তু জুম হান্ড্রেড টেন সিসি ডিস্ক সহ চলে আসছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডিস্ক সহ চলে আসছে। হ্যাঁ, এটার কিন্তু তিনটা কালার হয়, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনার রেড কালার।
হ্যাঁ হ্যাঁ
এটাতে কিন্তু যদি আমি মাইস্ট্রো বলি, মাইস্ট্রোর চাইতেও এটা আপডেট বেশি। হ্যাঁ, এটা আরেকটা সুখবর হচ্ছে আপনারা কিন্তু চাইলে এটাতে ক্যাশ এবং কিস্তি দুইটা মাধ্যমেই চাইলে পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
এই বাইক, এই স্কুটারটাতে কিন্তু কিস্তি অপশন অলরেডি চলে আসছে।
দুইটা মাধ্যমেই পারচেজ করা যাবে।
জি, দুইটা মাধ্যমে নিতে পারবেন।
মানে এটা মনে হয় কিছুদিন আগেই কিস্তিতে দিয়েছে, এর আগে ছিল না।
হ্যাঁ, কিছুদিন আগে, অনলি দুই সপ্তাহ হয় না এখনো। এটা আপনারা চাইলে ক্যাশে নিতে পারবেন।
আচ্ছা
এটার বর্তমান ক্যাশ প্রাইস হচ্ছে এক লাখ অষ্টআশি হাজার টাকা। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন দুই বছরের নাম্বার সহ অনলি পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিস্তির মাধ্যমে চাইলে এই বাইকগুলো বা স্কুটারগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আরিফ ভাই আবার বলে দেয়, আমাদের যে স্কুটারগুলো আছে, হিরো কিন্তু একমাত্র বাংলাদেশের ভিতরে কোম্পানি যেটা আপনার স্কুটার ভেরিয়েন্টে পাঁচ বছর অথবা পঞ্চাশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টিটা দিয়ে থাকে। পাশাপাশি চারটা ফ্রি সার্ভিস পাবেন এবং যে বাইক সেকশনগুলো আছে, মানে বাইক যেগুলো আছে সবগুলো বাইকই কিন্তু ইঞ্জিনের যে ওয়ারেন্টিটা আছে এটা পাবেন হচ্ছে পাঁচ বছর অথবা সত্তর হাজার কিলোমিটার উইথ পিস্টন সহ ইঞ্জিনের ওয়ারেন্টিটা। পাশাপাশি এক বছরের ফ্রি সার্ভিস পাবেন চারটা এবং এটার যে ব্যাটারি ওয়ারেন্টিটা আছে এটাও কিন্তু ছয় মাস অথবা ছয় হাজার কিলো পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আরিফ ভাই আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে দিই আপনাদের আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ তিন রাস্তার সিগন্যাল থেকে বুদ্ধিজীবী রুটে বা রায়েরবাজারের দিকে যে রুটটা গেছে এই রুটে অনলি একশো গজ আগালে কিন্তু আমাদের শোরুমটা হাতের বামে অবস্থিত, অথবা হেঁটে যদি আসেন মোড় থেকে অনলি এক মিনিট হাঁটবেন, হাঁটলে আমাদের শোরুমটা অবস্থিত। আর এর পাশাপাশি আমাদের এই অক্টোবর মাস জুড়ে তো সাতটা গিফট আইটেম অফার চলমান আছেই। যারা বাইক এবং স্কুটার কিনতে চাচ্ছেন ক্যাশ টাকায়, তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে সরাসরি ভিজিট করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনি আপনার পছন্দের বাইক অথবা স্কুটারটি কিন্তু ক্রয় করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। বন্ধুরা, যারা মূলত সাতটা গিফট অফারে নিতে চাচ্ছেন হিরোর বাইক, চলে আসবেন হিরো শোরুম বাইক রাইডার্সে, যেটা মোহাম্মদপুরে অবস্থিত। সো আপনাদের জন্য কিন্তু এই অক্টোবর মাস পর্যন্ত অফার আছে।
জি,
সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটি নেওয়ার জন্য। আর মিয়াদ ভাইকে ধন্যবাদ এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।